পর্দায় এখনও অভিষেক হয়নি, তবু প্রায়ই শিরোনামে থাকেন বলিপাড়ার সঞ্জয় কাপুরের কন্যা সানায়া কাপুর। বেধড়ক ছবিতে আত্মপ্রকাশ করার কথা ছিল সানায়ার, কিন্তু তার কাজ বিভিন্ন কারণে পিছিয়ে গিয়েছে। তবুও চর্চায় সানায়া। তারকা সন্তানদের সঙ্গে তার ওঠা বসা। সম্প্রতি অম্বানীদের বিয়ের প্রায় সবকটি অনুষ্ঠানে চুটিয়ে আনন্দ করেছেন সানায়া। নিত্য নতুন লুকে দেখা গিয়েছে তাকে। কিন্তু অনন্ত রাধিকার এই মহাবিবাহ অনুষ্ঠানে এসে মাথা গরম করে রীতিমতো ঝগড়া করে বসলেন সানায়া। অনন্ত রাধিকা শুভ আশীর্বাদ অনুষ্ঠানে ঢোকার সময় নিরাপত্তা রক্ষীরা অভিনেত্রীর হাত ব্যাগ পরীক্ষা করতে চান, তাতেই অসন্তুষ্ট হন সানায়া। ব্যাগ দেখাবেন না এই দাবিতে তর্ক করতে শুরু করে দেন। অতিথি হিসেবে এই নিরাপত্তা পরীক্ষণ তার মোটেও ভালো লাগেনি। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে যখন বচসায় জড়ান সানায়া, তখনই তাকে ক্যামেরাবন্দি করেন এক নেট প্রভাবী। ভিডিওয় দেখা যাচ্ছে আইভরি রঙের কুর্তা পরে আছেন সানায়া, মাথায় ফুল গোজা, একেবারে পরিপাটি। কিন্তু নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সানায়া এই ব্যবহার ভালো চোখে নেননি নেট নাগরিকরা। এর আগেও অনেকে তাকে অহংকারী তকমা দিয়েছেন। তবে এই ঘটনার পরও অম্বানীদের বাড়ির প্রায় সবকটি অনুষ্ঠানেই দেখা গিয়েছে সানায়াকে।